রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে কবি দেবাশীষ দন্ডের একটি কবিতা, আঞ্চলিক ভাষার একটি কবিতা আছে, সেই কবিতাটি আমি একটু পাঠ করার চেষ্টা করব।
অ রবি ঠাকুর, বহুদিন হলো তুমি আমাদের ছেড়ে চলে গেছো। গেলে গেলে গান কবিতার খাতা বইগুলা সঙ্গে করে কেনে লিয়ে গেলে নাই? এখন যে যেমন পারছে দুটো করে লাইন ধরছে আর ছিপকান দিছে। ওই শুনো শুকলালের বেটা কেমন গাইনটো বলছে, টুটে মোর ঘর কা চাবি লে কা যাবি কন হামারে। আমি একদিন দমে ভেটেছিলাম, বলেছিলাম, হ গো এই সকল কি গান ধরিয়াছিস? ও বলল, কাকা ইট ভোজপুরি রবীন্দ্রসঙ্গীত, এগুলা রিমিক বটে, রিমিক। রবীন্দ্রসঙ্গীত গান গেলা এখন লৈতন স্টাইলে বলতে হবে, পুরাই ঝিঙ্কু কইরা। আগের পর হারমোনিয়াম বাজায় গান বললে আর চলবে ক্লাই। কি করলে রবি ঠাকুর? গেলে গেলে গান কবিতার খাতা বইগুলা সঙ্গে করে কেনে লিয়ে গেলে নাই? বলরাম মাঝি শাড়ি কাপড়ের দোকান দিছে, উপরে ভোগলা ভোগলা করে লিখা, সবারে করি আহ্বান। রবি ঠাকুর, একটা কথা বলো দেখি, তুমি কি বলরামের দোকানে কাস্টমার টানবার লেগে গানটা বেঁধেছিলে? হায় হায় গো ঠাকুর, কেন যে গান কবিতার খাতা বইগুলা সঙ্গে করে নিয়ে গেলে নাই? দিবাকরের মা মরলে, ঠুমকার বাপ মরলে, চানু মানুর জ্যাঠা মরলে, ফটক তলে লিখে ছিপকান দিছে, নয়ন সম্মুখে তুমি নাই, নয়নের মাঝখানে নিয়েছ যে ঠাই। কে কোথায় মরবে, তুমি কি তাদের লাগে এ সকল লিখেছিলে ঠাকুর? বউ স্বামী মরলে তো দিলপুরা চিত্রা ফুটা, তখন লিখবে তুমি রবে নীরবে হৃদয়ে মম। ইহা জন্যই বলছি, কে যে কোথায় কি ছিপকানছে তুমি ধরতেই পারবে ক্লাই ঠাকুর। কখন অ্যাডভার্টাইজ গুলা যা দিছে না, মটকাটা গরম হইয়া যায়। আমারে ধূপ না পোড়ালে গন্ধ কিছুই নাহি ঢালে। ব্যবহার করুন চম্পাকলি আগরবাতি। শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে পড়ুক ঝরে। চিন্তা কি, কেসিপালের ছাতা আছে তো? ইহা লগেই বলছি, কেন যে গান কবিতার খাতা বইগুলা সঙ্গে করে নিয়ে গেলে নাই? পবনলালের লেখেন দু নম্বরই লক, গায়ে দুটো নেই। কত লোকের টাকা মারছে, কত লোকের জমিন কাটছে, কত জন রে মাইরে ভাসাইনছে, গুনতি নাই। ও এখন দাঁড়াইছে ভোটে, পোস্টারে ভার শিয়ালের পাড়া থাবড়া, থাবড়ার তলে লিখা, মোর নাম এই বলে খ্যাত হোক আমি তোমাদেরই লোক।
আচ্ছা রবি ঠাকুর, একটা কথা বলো দেখি, তুমি কি পাবনার ভোটে দাঁড়াবার লাগে কবিতাটা বেঁধেছিলে? হায় হায় গো ঠাকুর, কত যে কোশ্চিন খোপড়িতে চক্কর খাইছে গো, কাকে শুধাবো, জবাব দিবার লোক নাই। শুধু শুধু একটাই আফসোস রয়ে গেল, গেলে গেলে গান কবিতার খাতা বইগুলা সঙ্গে করে কেনে নিয়ে গেলে নাই। ধন্যবাদ।